আমি as a leader of opposition হিসেবে এই বাজেটকে আমি আপনাদেরকে এক কথায় বলতে পারি যে এই বাজেট ভোটের প্রচার ছাড়া অন্য কিছু নয়। এই বাজেটে পশ্চিমবঙ্গে কর্মসংস্থান, শূন্য পদে নিয়োগ, শিল্প বাণিজ্যের পরিবেশ এবং রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার কোনো দিশা এই বাজেট দেখাতে পারেনি। এই বাজেটে অনেকগুলি জাগলারি রাখা হয়েছে আর কিছু অর্থ বিলানোর ব্যবস্থা করা হয়েছে, তাতে আমাদের অর্থ বৃদ্ধি নিয়ে কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের বক্তব্য খুব ক্যাটেগরিক্যালি ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। যেখানে আসামে মহিলাদের আড়াই হাজার টাকা করে দেওয়া হয়, যেখানে লাডলি বহিন প্রোগ্রামে দেড় হাজারের বদলে এখন তিন হাজার করে মধ্যপ্রদেশে পায়, এখানে পাঁচশো টাকার বদলে হাজার টাকার প্রস্তাব রাখা হয়েছে। আমরা মনে করি এটা মহিলাদের ক্ষেত্রে তাদের সম্মান এবং মর্যাদা এবং নিডের ক্ষেত্রে প্রয়োজনের তুলনায় কিছুই নয়। এক্ষেত্রে এসসি এসটিদেরকে অপমান করা হয়েছে বলে আমি মনে করি। এসসি এসটি মহিলারা যখন প্রথম থেকে এই লক্ষ্মীর ভান্ডার নামক এই প্রোগ্রাম চালু করে এই রাজ্য সরকার, তখন বলা হয়েছিল সাধারণ ক্যাটাগরিতে যা পাবে এসসি এসটিরা ডবল পাবে। আজকে এসসি এসটিদের দুশো টাকা বৃদ্ধির প্রস্তাবের মধ্য দিয়ে আমি মনে করি এসসি এসটি মহিলাদের প্রতি এই সরকারের যে একটা নেগেটিভ অ্যাটিটিউড আছে সেটা প্রমাণিত হয়েছে। আমরা এখানে লক্ষ্য করলাম civic volunteer, village police, green পুলিশদের হাজার টাকা বৃদ্ধি হয়েছে। দু হাজার বারো সালে পাঁচ হাজার গ্রাম পঞ্চায়েতে ভিলেজ পুলিশ নিয়োগ হয়। দু হাজার বারো সাল থেকে এক টাকাও বৃদ্ধি না করে আজকে চব্বিশ সালে ভোটের আগে হাজার টাকা বৃদ্ধি করে তাদের কোন কাজে লাগবে সেটা প্রশ্ন চিহ্নের সামনে থাকলো। সিভিক ভলেন্টিয়াররা যখন প্রথম কাজ শুরু করেন আড়াই হাজার টাকা দিয়ে, তাদের ন হাজার টাকা দিয়ে পুলিশের সমান কাজ করানো হচ্ছে। কেউ কেউ অপকর্ম করছেন, তৃণমূলের হয়ে ভোট চুরিও করছেন, সেটাও আমরা দেখছি। তারপরেও বিজেপি মনে করে সম কাজে সমবেতন তাদের হওয়া উচিত এবং মিনিমাম তাদের কুড়ি হাজার টাকা বেতন দেওয়া উচিত, যেহেতু তারা পুলিশের সমান কাজ করে, বারো চোদ্দ ঘন্টা কাজ করে। আজকে সকালেই করণদিঘিতে একটি ট্রাকের ধাক্কায় একটা সিভিক ভলেন্টিয়ার্সের মর্মান্তিক ক্ষতি হয়েছে, আপনারা দেখেছেন।
আমরা মনে করি ন হাজার টাকায় মাত্র হাজার টাকা বৃদ্ধি করে তাদেরকে সমকাজে সমবেতন বা তাদের প্রয়োজন থেকে সামান্য মাত্র ভোটের সময় এই এক লক্ষের বেশি এই সিভিক ভলেন্টিয়ার্সকে মিসইউজ করার জন্য তারা হয়তো হাজার টাকা একটা প্রতিশ্রুতি এই ভোটমুখী বাজেটে দিয়েছেন। আমরা এক্ষেত্রে গ্রুপ সি, গ্রুপ ডি কন্ট্রাকচুয়ালদের যে বেতন বৃদ্ধি হয়েছে সেটা আমরা আপত্তি না জানিয়েও বলতে পারি যে পশ্চিমবঙ্গে গত কয়েক বছর ধরে অফিসগুলো contractual group C, group D data entry operator নির্ভর নিয়োগের সুস্পষ্ট পরিকল্পনা নেই। ইতিমধ্যে উনচল্লিশ কোটি কর্মদিবস তৈরি, পাঁচ লক্ষ চাকরির প্রতিশ্রুতি এবং এক লক্ষ ছেলে মেয়েকে সেই যুবশ্রীর নামে ঠকবাজি মিথ্যা কথা বলে বেকার ভাতা দেবেন, এই সমস্ত কথার মধ্যে দিয়ে পশ্চিমবাংলার বেকার যুবক যুবতীদের দিশা দেখানোর চেষ্টা হয়নি। উনি চা বাগান নিয়ে বলেছেন, আমরা চা বাগানে পাট্টা সমর্থন করি না। চা বাগানের শ্রমিকরা আদি অনন্তকাল ধরে চা বাগানের মালিকানা তাদের। আমরা চা বাগানের অব্যবহৃত উদ্বৃত্ত এবং চা বাগানের মধ্যে থাকা আবাসনের জমি চা শ্রমিকদেরকে মালিকানায় দেওয়ার জন্য দাবি করি। আমরা এই যে চা সুন্দরী নাকি নাম দিয়ে এক লাখ কুড়ি হাজার টাকা ঢোকানোর কথা বলা হয়েছে, এখানেও এই সরকার অসত্য ভাষণ রেখেছেন বাজেটে। তার কারণ আঠারো বারো দু হাজার তেইশ আমাদের লেবার ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট বোর্ডে মিটিং এ আড়াইশো কোটি টাকা কেন্দ্রীয় সরকারের ওয়েলফেয়ার বোর্ডের টাকা রাজ্য সরকার তার ফান্ডে ট্রান্সফার করে সেই টাকা থেকে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং আসন জেতার জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা করে বিতরণের কর্মসূচি নিয়েছেন। এর মধ্যে বাস্তবতা কিছু নেই। এই বাজেটে দার্জিলিং এর পাহাড় উপেক্ষিত, এই বাজেটে জঙ্গলমহল উপেক্ষিত, এই বাজেটে সুন্দরবন উপেক্ষিত, এই বাজেটে কৃষকরা সম্পূর্ণভাবে উপেক্ষিত। আমরা আশা করেছিলাম রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রোগ্রাম পাঁচ হাজার টাকার বদলে দশ হাজার টাকা করবেন। আমরা আশা করেছিলাম উত্তরপ্রদেশের মতো ছ হাজার টাকা পিএম কিষাণ সম্মান নিধি আরো ছ হাজার রাজ্য দিয়ে বারো হাজার টাকা করবেন। তাই কৃষকদের জন্য একটাও এই সরকার এই বাজেটে কোনো প্রভিশন রাখেননি। সাথে সাথে Group D, group C, civic village পুলিশের বাইরে আরো যে বিপুল সংখ্যক পশ্চিমবঙ্গে প্রাণী মিত্রা, আইসিডিএস এর শিক্ষিকা হেল্পার, আশা কর্মী এবং ভিআরপি থেকে শুরু করে আমাদের পঞ্চায়েতের ট্যাক্স আদায়কারী থেকে শুরু করে ভোকেশনালের পার্ট টাইমার, কলেজের পার্ট টাইমার, স্কুল কলেজ স্কুলের পার্ট টাইমার শিক্ষক, অধ্যাপক, শিক্ষাকর্মী, তাদের জন্য এক টাকাও বৃদ্ধির প্রস্তাব এখানে রাখা হয়নি। পরিশেষে আবার ডিএ নামক বস্তুটিকে রেখে রাজনীতি করার চেষ্টা হয়েছে। একদিকে লক্ষ লক্ষ স্থায়ী পদের বিলুপ্তি ঘটানো, অন্যদিকে পাঁচ লক্ষ চাকরি কোন কোন দপ্তরে হবে, কবে কবে হবে, নোটিফিকেশন কবে হবে। সতেরোর টেটের নিয়োগ হয়নি, বাইশের টেটের রেজাল্ট বেরিয়েছে, নিয়োগ হয়নি, তেইশের টেটের রেজাল্ট এখনো বেরোয়নি, গ্রুপ ডি যে মুখ্যমন্ত্রীর দপ্তর তার সমস্যার সমাধান হয়নি, ছয় লক্ষ পোস্ট অবলুপ্ত করা হয়েছে। শিল্পের কোনো দিশা নেই এই বাজেটে। ইন্ডাস্ট্রি এবং ছোট ছোট শিল্প, horticulture process, food processing unit, বড় শিল্প আনার জন্য ইন্ডাস্ট্রির ইনসেন্টিভিয়াস, তার কোনো উল্লেখ এই বাজেটে নেই। আয়ুষ্মান ভারত চালু করার প্রতিশ্রুতি নেই, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা চালু করার প্রতিশ্রুতি নেই, পঁচাত্তর লক্ষ অ্যাডিশনাল উজালা আমরা কেন পাচ্ছি না তার কোনো উল্লেখ নেই, পেট্রোল ডিজেলের রাজ্য যে সেস নিচ্ছে তার ছাড় দেওয়ার কথা উল্লেখ নেই, রান্নার গ্যাসে প্রত্যেক সিলিন্ডারে নশো টাকার সিলিন্ডারে রাজ্য সরকার প্রায় তিনশো টাকার কাছাকাছি ট্যাক্স সেস নিচ্ছে। সেই তিনশো টাকা থেকে আমরা আশা করেছিলাম যে এই সরকার রাজস্থানের মতো অন্তত রাজস্থানের সাড়ে চারশো না হলেও তিনশো টাকা করে ছাড় দেবে এলপিজি গ্যাসের সিলিন্ডারে, তার কোনো উল্লেখ এই বাজেটে এই সরকার রাখতে পারেনি। পরিশেষে এখনো কর্মচারীদের সঙ্গে কেন্দ্রীয় সরকারের মহার্ঘ ভাতার ডিফারেন্স চল্লিশ পার্সেন্ট থাকলো, চার পার্সেন্ট আজকে ঘোষণা করেছেন, কবে থেকে দেবেন? আগামী অর্থবর্ষ থেকে দেবেন, ইতিমধ্যে মে মাস থেকে দেবেন, মানে ভোট গণনার পরে ভোটটা নিতে হবে, ভোট গণনার পরে দেবেন। কিন্তু আপনাকে বলে রাখি, ইতিমধ্যে জানুয়ারি মাস আসার সাথে সাথে চার পার্সেন্ট ডিএ অলরেডি আবার বেড়ে গেছে। It's a completely মিথ্যাচার, জাগলারি এবং আবার পশ্চিমবঙ্গের মানুষকে টুপি পরিয়ে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ভোট নেওয়া। আর বিশেষ করে যে মুসলমানরা দল বেঁধে ভোট দিয়ে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করেছেন, সেই সংখ্যালঘুদের জন্য, তাদের জন্য কোনো উন্নয়নের বরাদ্দ এক টাকাও এই সরকার করেনি।
কোন সংখ্যালঘুদের জন্য উন্নয়নের কোনো বরাদ্দ পরিকল্পনা, তাদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, স্কলারশিপ, তাদের আপগ্রেডেশন, তার কোনো উল্লেখ এই বাজেটে। যে মুসলমানরা মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রী করেছেন তার সভা এখনো ভরান, তাদের জন্য কিন্তু তিনি বুড়া আঙুল দেখিয়েছেন এই তার বাজেটে। এবং সাথে সাথে আমরা মনে করি এসসি এসটির সঙ্গে ওবিসি মন্ডল কমিশনের লড়াইয়ের ফসল, ওবিসিদেরকেও আলাদাভাবে তাদের জন্য কোনো পরিকল্পনা বরাদ্দ এই বাজেটে নেই। শুধু তাই নয়, ইডাব্লিউএস ইকোনমিক্যালি উইকার সেকশন, যেটা নরেন্দ্র মোদীজি টেন পার্সেন্ট রিজার্ভেশন দিয়েছেন, যারা আপার ক্লাস ক্লাসের অর্থনৈতিকভাবে বঞ্চিত তাদের জন্য কোনো বরাদ্দ এই বাজেটে কোনো ঘোষণা নেই। শুধু তাই নয়, গোর্খা, তামাং, ভুটিয়া, রাই, লেপচা জনজাতিদের বিভিন্ন যে গ্রুপ রয়েছে তাদের জন্য অথবা কুর্মী সম্প্রদায়ের জন্য একটাও কোনো প্রতিশ্রুতি নেই। অথচ কুর্মী উন্নয়ন বোর্ড, আদিবাসী উন্নয়ন board, Lepcha board, Bhutia board, Tamang board, Gorkha board, নানা বোর্ড হয়েছে, এক টাকাও বাজেটে এবারে এই বিভিন্ন ধরনের আমাদের যে কমিউনিটি তাদের যে বোর্ড রাজ্য সরকার বিভিন্ন সময় ভোটের সময় তৈরি করেছিলেন, একটাও প্রতিশ্রুতি নেই। হসপিটাল আপগ্রেডেশন, শিক্ষা দপ্তর, শিক্ষা প্রতিষ্ঠান আপগ্রেডেশন, আধুনিক শিক্ষার কথা কোথাও নেই। আর গঙ্গাসাগরের ব্রিজ, এই ব্রিজের জন্য যে বরাদ্দ হয়েছে, এই বরাদ্দ জলের অনেক নিচে চলে গেল। শুধুমাত্র ভোটের আগে শিলান্যাস করতে চান উনি, উনি কপিল মুনিকে ভাঙাতে চান, তাই জন্য এই মিথ্যাচার। এই বাজেট দিশাহীন বাজেট, এই বাজেটে আয় ব্যয়ের সামঞ্জস্য নেই, এই বাজেট বেকার যুবকদের সর্বনাশের বাজেট, এই বাজেট পাহাড়, সুন্দরবন, জঙ্গলমহলের উপেক্ষার বাজেট, এই বাজেট চা শ্রমিকদেরকে ভাড়াটিয়া বানানোর বাজেট, মালিকানা কেড়ে নেওয়ার বাজেট। আমরা এই বাজেটের তীব্র বিরোধিতা করছি।